আমাদের তো ওইটা আসলে তো ইভিএম পদ্ধতিটা অনেক সহজ, মানে এত সহজ, এবং সবচেয়ে ভালো লাগলো যে না আপনি আমি যে ভোট দিয়েছি এটা আবার মেক শিওর করে যে আপনার ভোটটা এই মার্কায় গিয়েছে। এটা অনেক সহজ এবং খুব একটা সাবলীল, যদি ইন্টারনেটটা ঠিক থাকে। আসলে আমি সকাল থেকে কিছু কমপ্লেন পেলাম, কিছু দুই প্রার্থী বলেছে যে কিছু কিছু সেন্টারে মনে হয় ইভিএমের যন্ত্রের একটু প্রবলেম হয়েছে এবং এক দেড় ঘন্টা বন্ধ ছিল, হয়তো ওটা স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে গেছে, এটা কমপ্লেন দিয়েছে আর কি। তো হতেই পারে, যেহেতু মেশিনগুলো তার রেগুলার পরিচর্যা হয় না, যখন ইলেকশন হয় তখনই হয়, এর জন্যে আল্লাহর রহমতে পরিবেশ খুবই ভালো এবং সুন্দর। আমি যা খবর নিলাম, আমি এইমাত্রই আসলাম, আমি আসার সময় দুই তিনটা কেন্দ্রে জাস্ট লোকজনের সাথে আলাপ করলাম, তারা খুবই খুশি, কিন্তু উপস্থিতি খুবই কম। কেন কম? আজকে কিন্তু এরকম ওয়েদার গরমও না, ওয়েদারটা খুব সুন্দর, আমরা ভাবছিলাম যে লোকের উপস্থিতি আরও বাড়বে, কিন্তু ওইভাবে হয়তো প্রার্থীরা জনগণকে উদ্বৃত্ত করেছে কিনা আমি জানি না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আসলে আমরা আমি এটাই বা আসার সময় বললাম যে আমরা যারা জনপ্রতিনিধি আছি তাদের এখন থেকে এটা মানুষের ভোট, আমাদের মধ্যে একটা ই আছে কি যে আমি ভোট না দিলে কি হবে, ভোট দিয়ে লাভ কি, এই যে একটা মনোভাব তৈরি হয়েছে মানুষের মধ্যে, এটা থেকে বেরিয়ে আসতে হবে। এবং আমরা যারা জনপ্রতিনিধি আছি সকলে মিলে যদি আমরা এটা সারা বছরই কন্টিনিউ একটা ওয়ার্কশপের মতো করি, জনসচেতনতা, যে এই ভোটটা শুধু তোমার না, তোমার পাঁচ বছরের একটা সার্ভিসের ব্যাপার, তাহলে মনে হয় অনেক আরও সচেতনতা বাড়বে। আমাকে আসার সময় দুইটা প্রার্থী, দুই প্রার্থী যে মানে সার্বিকভাবে যে দুই প্রার্থী সাইদুর ভাই এবং মাজেদ মামা, দুজনেই বললেন এটা যা আমার খুব ই লেগেছে, দুজনেই কিন্তু একই রকম কমপ্লেন করেছে। উনি মানে দুই প্রার্থী বলেছে তার যেখানে ভোট বেশি তারা মনে করে সেখানে তাদের মেশিনটা নষ্ট। এটা তাহলে দুজনেই যেহেতু একই রকম বলেছে, এটা তাহলে আমি ওইভাবে গুরুত্ব সহকারে নিইনি। আমার এখানে দেখলাম খুবই সুন্দর এবং উইদিন সেকেন্ডের মধ্যে কিন্তু ভোটটা দিতে পারলাম। এটা এটা তো আমাদের তো বুঝিনি যে সার্বিকভাবে তো একটু হতেই পারে দু চার পাঁচ মিনিট একটা, যেহেতু কারিগরি জিনিসটা একটা টেকনিক্যাল জিনিস, হয়তো দু চার পাঁচ মিনিটের প্রবলেম হতে পারে, সাথে সাথে এটা ওইরকম আর ব্যাপক কোনো কমপ্লেন নাই।